এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুর মাছ।
চাঁদপুর ইলিশ। এত চাঁদপুর তো এত লম্বা হয় না।
চাঁদপুরে খাড়ো আছে,
হ্যাঁ,
এটা পুরুষ মাছ, এই যে খাড়ো মাছ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন এটা কি কেজির উপরে?
1 কেজি 100 গ্রাম 200 গ্রাম হবে।
আচ্ছা, কেজির উপরে রেট কত ধরা যাবে?
এটা বেচেছি 1700 টাকা, আপনার জন্য 1600 টাকা।
আচ্ছা, আমরা এমন একটা দোকানে আসছি যেখানে প্রায় নদীর মাছ ছাড়া পাওয়া যায় না। কাতল রেট কত আসবে?
ওগুলো আপনার 650 টাকা কেজি।
650। আর রুই?
রুই এটা 550, ওটা 500।
আচ্ছা, এটা বাউস।
আর একটা বাউস আছে, হ্যাঁ, এটা যমুনা নদীর বাউস, এটা আপনার 700 টাকা কেজি।
বাউস তো অনেক বড়। আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা মেহমানদের জন্য কিছু বাজার করতে, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
রাজশাহীর মাছ,
রাজশাহীর মাছ, পুকুরের বিলের মাছ।
এটা বিলের মাছ, পুকুরের মাছ এত বড় হয় না।
আচ্ছা আচ্ছা, একটু মাছটা একটু জাগান তো দেখি, আমার দর্শকদেরকে একটু দেখান তো। দর্শক, বিশাল বড় মাছ, কাতল মাছ। আচ্ছা রাখো রাখো। কত করে কেজি ধরা যাবে?
550 টাকা, 550,
হ্যাঁ, 550। কয় কেজি ওজন আছে?
9 কেজি পার হবে।
9 কেজি। দর্শক, প্রায় 10 কেজির কাছাকাছি। দর্শক, আমরা এমন একটা দোকানে আসছি যেখানে প্রায় নদীর মাছ ছাড়া পাওয়া যায় না। আর এনাদের এখান থেকে আমরা দুটা চিতল নিয়েছিলাম না মাদ্রাসার জন্য। আচ্ছা, এগুলা কাতল গুলো কি সব নদীর?
নদী
আচ্ছা, কাতল রেট কত আসবে?
ওগুলো আপনার 650 টাকা কেজি।
650। আর রুই?
রুই এটা 550, ওটা 500।
আচ্ছা, এটা বাউস।
আর একটা বাউস আছে, হ্যাঁ, এটা যমুনা নদীর বাউস,
বাউস তো অনেক বড়। আচ্ছা, কত আসবে?
এটা আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর ওই যে ইটা মাছ?
এটা আপনার 600 টাকা বেচছি, দাম কম ধরা যাবে আরো।
আচ্ছা, আর কপ্তা
পাত্তার 480 টাকা।
480 টাকা। এই যে এখানে আর দেখা যাচ্ছে কত?
আর আছে, হ্যাঁ স্যার, আর হলো 1200 টাকা বেচছি, 1100 করে হবে।
আচ্ছা, আর বলটা?
বলটা হবে 700 টাকা কেজি।
বল, আচ্ছা, এই ছিল। ওটা কোন জায়গার চিংড়ি? এটা খোলা চাষের চিংড়ি।
ওটা খুলনা 400,
ও, কত করে কেজি? কত করে? 1200 টাকা।
1200 টাকা কেজি দাম চাচ্ছে।
আচ্ছা, এটা কি চাষের কই?
চাষের 400 টাকা।
কত করে? 400 টাকা কেজি চাষের।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুর মাছ।
চাঁদপুর ইলিশ। এত চাঁদপুর তো এত লম্বা হয় না।
চাঁদপুরে খাড়ো আছে, মানে ডিম নেই।
হ্যাঁ,
এটা পুরুষ মাছ, এই যে খাড়ো মাছ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন এটা কি কেজির উপরে?
1 কেজি 100 গ্রাম 200 গ্রাম ইগল হবে।
আচ্ছা, কেজির উপরে রেট কত ধরা যাবে?
এটা বেচেছি 1700 টাকা, আপনার জন্য 1600 টাকা।
আচ্ছা, আর কেজির নিচে যেগুলা?
কেজির নিচে আছে 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা।
আচ্ছা,
এটা দুটো 1 কেজি, এটা দুটো 1.25 কেজি আর দুটো 1.5 কেজি।
অত লম্বা না, লম্বা না, লম্বা মাছ
লম্বা না, এটা
লম্বা যে।
একটা না, এটা দিচ্ছি লিমালা 1200 টাকা মানে কথা করছে
না হাজার করে মারো।
1120 টাকা পাইকারি কেনা। ওই বাজারে স্লিপ থেকে আমি কমাবো না।
সালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকের বাজার রেটটা আমার দর্শকের জন্য একটু বলবা। ওই গাজর কত?
গাজর 160 টাকা কেজি, টমেটো 140,
160 টাকা। টমেটো? টমেটো 140। আচ্ছা, কচুর বই কোনটা কত?
কচু লালটা হচ্ছে 50, সাদাটা 40, লালটা 50,
সাদাটা 40, লালটা 50। আচ্ছা, আর ইয়া পটল কত?
পটল 40 টাকা কেজি, শসা 30 টাকা কেজি, 30,
40 টাকা। ইয়া শসা 30 টাকা কেজি। আচ্ছা, করলা 60 টাকা কেজি।
করলে 60 টাকা কেজি,
বেগুন?
বেগুন 60,
বেগুন 60। কাঁকরোল?
কাঁকরোল 50,
কাঁকরোল 50। বটবটি
বরবটি 80 টাকা কেজি,
80। সাজিনা
সাজনা 140, 60 টাকা কেজি, আরো 40,
আচ্ছা, ঢেঁড়স কত? আর এটা তরি
ঝিঙ্গা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আদা কোন জায়গার?
এটা হলো বার্মা আদা।
বার্মা আদা। আচ্ছা, আর রসুন?
রসুন হলো আপনার না, ইন্ডিয়া,
দেশি ইন্ডিয়ান রসুন। আর ওইটা চায়না।
চায়না।
চায়নাটা কত?
চায়না হলো 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ইন্ডিয়ান
এটা হলো আপনার 210।
210। আর আদা
আদা হলো 170 টাকা কেজি।
170 টাকা। আর পেঁয়াজ কত? পেঁয়াজ
পেঁয়াজ হলো আপনার, এটা হলো দেশি অরিজিনাল পাবনা 108 টাকা কেজি।
108 টাকা কেজি পেঁয়াজ।
8 টাকা কেজি পেঁয়াজ, দেশি অরিজিনাল, অরিজিনাল এটা।
আচ্ছা, ভালো হবে তো? আচ্ছা, তাহলে আপনার আমাদের ইয়া লাগবে, 1 কেজি রসুন দেন, 1 কেজি আদা দেন, আর 5 কেজি ইয়ে দেন, পেঁয়াজ দেন।
হ্যাঁ
রসুন একটু বড়গুলো দেন তো।
হ্যাঁ সমস্যা না, দিচ্ছি, সুন্দর দেখে দেবো, সমস্যা
কি কাঁচা শুকনা?
না। এটা সব শুকনা, শুকনা
আচ্ছা, ইয়ে দেন, রসুন 1.5 কেজি দেন।
1.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা, আদা গুলো একটু দেখে নিতে হবে, মাঝে মাঝে আদা পচা পাওয়া যায়।
এটা মিল করে দিই, টাকাটা মিল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন। ও আচ্ছা, নিমুনি কেমনে?
বড় ভাই পেঁয়াজ লাগছে, বড় ভাই পেঁয়াজ লাগবে।
একটু আমার ডাবল করে দিন তো। আদা রসুন পেঁয়াজ আমাদের কত আসলো বিল?
1030 টাকা। 30 টাকা।
1030 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ওটা কই রাখছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে হলুদ মরিচ ধনা এগুলো কি নিজে ভাঙানো?
আমার না সব নিজে বাঙ্গরা, একবার অরিজিনাল জিনিস।
আচ্ছা, ভালো মরিচ কোনটা হবে?
ভালো মরিচ আপনি এটা হবে, এটা সবচেয়ে 400 টাকা কেজি,
এটা। আচ্ছা, ওটা কত করে কেজি?
400 টাকা।
400 টাকা কেজি। আর নর্মালটা কোনটা? এটা
নর্মাল ওটা খালি দেশি হবে আপনার 320 টাকা কেজি, খালি দেশি, খালি দেশি হবে, একটু ঝাল কম হবে,
300। আচ্ছা, ঝাল কম হবে। আচ্ছা, এটা রঙও হবে ঝালও হবে।
ঝালও হবে রঙও হবে সব দিক দিয়ে। ওটা কারেন্ট দেওয়া ওই কারেন্ট আর দেশি দিয়ে ভাঙ্গা।
আচ্ছা, বুঝতে পারছি। আর হলুদ
হলুদ বার্মারটা নেন সবচেয়ে ভালো।
বার্মারটা কোনটা?
আজ এটা বার্মারটা
এটা বার্মারটা কত করে কেজি?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এই এটা কোন জায়গার?
ওটা আপনি ইন্ডিয়ান 280 টাকা কেজি,
ইন্ডিয়ান। কত? 280 টাকা কেজি। ধনের গুঁড়া কত করে কেজি?
240 টাকা।
240। আপনি আমাকে হলুদ সবগুলো একটু জাস্ট টেস্ট করার জন্য আপনি হাফ কেজি করে সবগুলো দেন।
একবারই ভালো পাবেন, কোনো সমস্যা নেই, আপনি নিঃসন্দেহে নিয়ে যান।
আচ্ছা, তাহলে আমাদের সব হলুদ মরিচ ধনে দিচ্ছেন সব হাফ কেজি করে না?
হ্যাঁ 3 টাকা কেজি, হাফ কেজি করে।
কোনটা কত আসলো?
হলুদ 160, ধনে গুঁড়ো 120, মরিচ হলো আপনার 200, হাফ কেজি করে
200। তাহলে টোটাল কত হলো?
480।
480। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
আপনার দোকানে চাল ডাল তেল সবই আছে?
আছে। হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, আমাদের দর্শকদের একটু বাজারের রেটটা একটু জানাবেন। সেটা হলো মুসুরের ডাল ওই পাশে যেটা দেখতেছি ওটা কত নেন?
128 টাকা।
128 টাকা, মানে এটা ওই ভালোটা।
সর্বোচ্চ ভালোটা।
আর এটা
এটা 106 টাকা পাইকারি ধরা যায়, 106।
106। আর এই মসুর
এটা 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আচ্ছা, এখানে পোলার চাল দেখা যাচ্ছে, পোলার চাল কত?
তার পাইকারি হচ্ছে 122 টাকা।
122। আচ্ছা, আর বুটের ডাল, বুট
গুড়ের আপনি পাইকারি হচ্ছে 118 টাকা।
আর এই বুটের ডাল
এটা 130 টাকা হচ্ছে,
কেন? বুটের ডাল এত দাম বেশি কেন?
একটু বাড়ছে দাম।
বেড়ে গেছে। আচ্ছা, এটা গেল হলো ডাল। আচ্ছা, এখন আসেন সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, জিরা। এগুলা সাদা এলাচ 100 কত, কালো এলাচ 100 কত?
মানে কেজি ভাবলে আপনি একটু হচ্ছে আপনি ওই
আচ্ছা বলেন, কেজি রেটই বলেন।
3100 আছে, 3000 আছে, আবার আপনার 3200 টাকা আছে,
আচ্ছা, কালো এলাচ যেটা দেখা যায় এটা কত করে কেজি?
2600, 2580, 2580 বিক্রি হচ্ছে আর কি।
2600। আচ্ছা, আর ইয়া কত, মানে সাদা এলাচটা কিরকম দেখি?
সাদা এলাচ এগুলো আপনার দাম কম, এগুলো আপনার বিক্রি হচ্ছে আপনার ভালো আছে।
ভালো দানা? এটা কত করে কেজি আসবে?
ওই কেজি 3100 টাকা, 3100, তারপর 3060 বিক্রি হয় পাইকারি আর কি।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আর জিরা, জিরা শাহি ভালোটা
জিরে এখন বিক্রি হচ্ছে 640, 640, পাইকারি হচ্ছে 630।
640 টাকা। আচ্ছা আচ্ছা, কাঁচা বাদাম
কাঁচা বাদাম 145
145 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, মসুরের ডাল 3 কেজি, তারপরে ওই জিরা দিবেন 250, সাদা এলাচ দিবেন হলো 100, কালো এলাচ 100, আর কালো জিরা দিবেন হলো 250, আর বাদাম দিবেন 250।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা, এই বেল হলো 1309 টাকা, 1309।
1309 টাকা। আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কচুর বই কেমন? লাল মাটি নাকি?
লাল মাটি বই, লাল মাটি বই।
লাল মাটি ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে।
গলা লাগবে না তো?
না না, ভালো হবে।
কত করে কেজি?
40 40।
40 টাকা। মনে হচ্ছে একটু কমছে নাকি?
একটু কম, আগে 50 ছিল, 50 60 ছিল।
তো আমাকে একটু মুখে দেখে 2 কেজি ইয়া দেন, কচুর বই দেন।
আচ্ছা
আচ্ছা, এই জিনিসগুলো দিবেন।
আচ্ছা,
এই যে বেশ বড়, যে বড়টা টান দেন তো আঙ্কেল। হ্যাঁ, আবার গলা ধরবে না তো?
এই আপনি ছেলে বই আমার দেবো তুলে কথা খানা, তারপর আপনি এরকম ভালো না মন্দ
আচ্ছা, ওই যে সবুজ কালার দিয়েন না। হ্যাঁ, এগুলো দেন।
কি দেবো?
না, 2 কেজি দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের বাজার আজ এ পর্যন্তই। বাকি দেখা হবে কোনো এক মেহমানদারিতে। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।